সদ্য সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় চাকরি বাতিল হয়েছে হাজার হাজার শিক্ষকের। এবার নজরে দু হাজার ষোলো সালেই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার শুনানি। হাইকোর্ট সূত্রের খবর, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার শুনানি ফের উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে এবং সেটা সোমবার অর্থাৎ আজকেই। আদালতের খবর, সোমবার সাতই এপ্রিল বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে মামলাটি তালিকাভুক্ত রয়েছে। এই মামলায় তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আপিল করেছিল রাজ্য। পরে সেই রায় সংশোধন করে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেন। সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আপিল করে রাজ্য সরকার। আদালত সূত্রের খবর, আরেকটি মামলায় বিচারপতি অমৃতা সিনহা বিয়াল্লিশ হাজার নিয়োগের প্যানেল প্রকাশের নির্দেশ তিনি দিয়েছিলেন। সেই মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ পেয়েছে। গত বারোই মে দু হাজার তেইশ ছত্রিশ হাজার, যদিও তা পরে কমে বত্রিশ হাজার হয়েছিল, সেই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দেন হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরা সকলেই অপ্রশিক্ষিত। বিচারপতির রায়, চাকরি বাতিল হলেও আগামী চার মাস তারা স্কুলে যেতে পারবেন, বেতন পাবেন প্যারা টিচার হিসাবে। হাইকোর্টের রায়, রাজ্যকে আগামী তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে শেষ করতে হবে। বিচারপতি আরও জানিয়েছেন, যাদের চাকরি বাতিল হয়েছে তারা ইতিমধ্যে প্রশিক্ষণ নিয়ে থাকলে নতুন নিয়োগ প্রক্রিয়ায় তারাও অংশ নিতে পারবেন। নিয়োগ না পেয়ে অপ্রশিক্ষিত প্রিয়াঙ্কা নস্কর সহ একশো চল্লিশ জন হাইকোর্টে মামলা করেন। মামলাকারীরা সকলেই অপ্রশিক্ষিত। তাদের দাবি, সম্প্রতি আদালতের নির্দেশে নম্বর বিভাজন সহ তালিকা প্রকাশ হয়েছে। সেই তালিকায় দেখা যাচ্ছে তাদের থেকে কম নম্বর পেয়েও অনেক অপ্রশিক্ষিত প্রার্থী চাকরির সুপারিশপত্র পেয়েছেন। প্রসঙ্গত, তৎকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায় প্যানেল বাতিল করে ঢাক সমেত বিসর্জনের হুঁশিয়ারি দিয়েছিলেন। জানিয়েছিলেন, দু হাজার ষোলো সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পুরো প্যানেল বাতিল করে দেবেন। তিনি মন্তব্য করেছিলেন, আমি ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেব। এসএসসি দুর্নীতির রায় হতেই এবার গত প্রায় এক বছর ধরে বন্ধ হয়ে থাকা প্রাথমিকের নিয়োগ দুর্নীতির বিভিন্ন মামলার শুনানি শুরুর বিষয়ে আর্জি জানাতে উদ্যোগী হয়েছেন মামলাকারীরা। দু হাজার ষোলোর সঙ্গে দু হাজার চোদ্দ সালের টেটের ওএমআর শিট নষ্ট করে ফেলার অভিযোগে দায়ের মামলা বর্তমান সূচি অনুযায়ী শুনানি হওয়ার কথা বিচারপতি রায় চট্টোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চে।
সেই মামলার রায়ের উপরে নির্ভর করছে প্রায় ষাট হাজার প্রাথমিক শিক্ষকের চাকরির ভবিষ্যৎ, যার মধ্যে রয়েছেন দু হাজার ষোলোয় চাকরি পাওয়া সেই বত্রিশ হাজার চাকরি প্রার্থীরাও। ফলে আজকে নজর থাকবে অবশ্যই খবরের দিকে। ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।